আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুইজ জব এবং টাইপিং জব। Life good থেকে, লাইফ গুডে অনেক প্রজেক্ট আছে, অসংখ্য প্রজেক্ট আছে যা নিয়ে আমরা কাজ করে থাকি। তার ভিতর থেকে কুইজ জব এবং টাইপিং জব এটা আপনারা কিভাবে করবেন এটা আজকে দেখিয়ে দিব। কুইজ জব এবং টাইপিং জব কিভাবে আপনারা করবেন এটা আজকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন। তো আমি প্রথমে চলে যাচ্ছি টাইপিং জবে। এখানে দেখেন টাইপিং জবে চলে যাচ্ছি, একটু লোড নিচ্ছে। তো এখানে একটা অঙ্ক দিছে, ঠিক আছে? এখানে 0 - 0 কত হবে, 0 - 0 এখানে কত হবে এটা এখানে আপনারা লিখে তারপরে সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। সাবমিটে ক্লিক করে দিলেই আপনাদের টাকাটা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। 0 - 0 কত, এখানে আপনার উত্তরটা লিখবেন। এখানে ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে। তো 0 - 0 কত এটা লিখে আপনারা সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের টাকাটা ব্যালেন্সে, মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন যে টাইপিং জব কিভাবে করবেন। এবার আসেন যে কুইজ জব আমরা কিভাবে করব। তো কুইজ জবে ক্লিক করবেন। কুইজ জবে ক্লিক করার পরে এখানে দেখেন যে ইসলামের প্রথম শহীদ কে, ইসলামের প্রথম শহীদ কে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখান থেকে কোনটা সঠিক, এখান থেকে কোনটা সঠিক ওটা দিয়ে আপনারা কি করবেন, সাবমিটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে আমি এই যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুতে ক্লিক করে দিলাম। আশা করি দেখতে পাচ্ছেন আমি এখানে এটা ক্লিক করে দিলাম, ইসলামের প্রথম শহীদ কে। তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লিক করে আমি সাবমিটে ক্লিক করে দিব। আমি এখন এই সাবমিটে ক্লিক করে দিছি। এখন দেখেন আর্নিং অ্যাডেড সাকসেসফুল, ঠিক আছে? সাকসেসফুল যেহেতু দেখাচ্ছে সেহেতু আমরা দেখে আসি যে মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়েছে কিনা। মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা ওয়ালেটে চলে যাব। এখন দেখেন এখানে আমার বর্তমান ব্যালেন্স আছে 2464 টাকা, ঠিক আছে? এই যে এখানে আমি ক্লিক করে দিলাম, এই যে কর্নারে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে আমি আর টাইপিং জবও করছি কিছুক্ষণ আগে, এই যে 2 টাকা কিন্তু কমপ্লিটভাবে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আর্নিং ফরম কুইজ জব, এইমাত্র যেটা করছি। দেখেন 2টা 55, এখানে 56 বাজে। দেখেন 2টা 55-তে আমি সাবমিট করছি, তো এখানে কিন্তু টাইমটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে এই যে আমি কুইজ জবটা করছি, এটার কিন্তু 2 টাকা আমাকে কমপ্লিট করে দিয়েছে। আপনারা যদি সঠিকভাবে করেন অবশ্যই আপনাদের পেমেন্টটা মেইন ব্যালেন্সে দেওয়া হবে। তো দেওয়ার এখানে টাকা মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আর এখানে সর্বনিম্ন 250 টাকা হলেই কিন্তু আপনারা উত্তোলন করতে পারবেন। আশা করি কুইজ জব এবং টাইপিং জব কিভাবে করবেন সকলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।